IPL ইতিহাসের যদি সবথেকে ভাগ্যবান কোনো টিম হয়ে থাকে বন্ধুরা, সেই টিমটার নাম হলো Mumbai Indians. আমরা জানি তারা 5বার ট্রফি জিতেছে, কিন্তু তার মধ্যে 3বার ট্রফি এক এক রানে করে জিতেছে। আর আজকে তারা যেভাবে পাঞ্জাবের একটা জিত ম্যাচ নিজেদের নামে করে নিল, সত্যি বন্ধুরা বলতেই হবে যে Mumbai Indians হলো IPL ইতিহাসের সবথেকে ভাগ্যবান টিম। 192 রান, 192 রান করেছিল Mumbai Indians প্রথমে ব্যাটিং করে, যে রানটা মনে হচ্ছিল 10-15 রান কম প্রথম ইনিংসের অনুযায়ী, কিন্তু দ্বিতীয় ইনিংসে যখন পাঞ্জাবের 14 রানে 4 উইকেট পড়ে যায়, স্যাম কারান, ওদিকে আমরা যদি দেখি রাইলি রুসো, লিয়াম লিভিংস্টনের মতো বড় বড় পাওয়ারফুল হিটাররা যখন 14 রানে 4 উইকেট পড়ে যায়, তখন একসময় বলে মনে করছিলাম বন্ধুরা আজকের ম্যাচটাও একতরফা হবে, Mumbai Indians 120 বা 150 রানে জিতে যাবে ম্যাচটা। কিন্তু প্রথমে 25 বলে 41 রান শশাঙ্ক সিং, আর শেষের দিকে এসে আশুতোষ শর্মা আর হরপ্রীত বরাররা ম্যাচটা কিন্তু একেবারেই কন্টেস্ট করে ফেলেছিল। কি করলো লাস্ট 24 বলে বন্ধুরা, লাস্ট 24 বলে 28 রান বাকি ছিল, ইজি জিতছিল পাঞ্জাবের ম্যাচটা, 24 বলে 28 রান। শশাঙ্ক সিং সেট ব্যাটসম্যান ছিল, অত অনেক ভালো খেলছিল, কিন্তু সেও ম্যাচটা ফিনিশে করতে পারলো না। ম্যাচটা কোথায় হেরে গেল পাঞ্জাব? ম্যাচটা কিন্তু যখন শশাঙ্ক সিং আউট হয়ে যায়, 28 বল খেলে 61 রান করে, ওই জায়গাটায় কিন্তু ম্যাচ হেরে যায়। একটা জিত ম্যাচ ছিল পাঞ্জাবের, বুঝতে পারছো, 4 ওভারে 28 রান দরকার, যেখানে শশাঙ্ক সিং আর হরপ্রীত বরার কত সুন্দর একটা পার্টনারশিপ পাঞ্জাবকে একেবারে শেষ পর্যন্ত নিয়ে গিয়েছিল। সেই ম্যাচটা লাস্ট ওভারে গিয়ে পাঞ্জাব এমনভাবে 9 রানে হেরে যাবে, যে ম্যাচটা একসময় জিত ম্যাচ মনে হচ্ছিল। বন্ধুরা, পাঞ্জাবের টিম এমন একটা অভাগা টিম, এর আগে যখন কে এল রাহুল ক্যাপ্টেন ছিল তখন আমরা দেখেছিলাম এক এক রানে করে ম্যাচ হেরে যেত। আজকেও দেখো প্রথমে 14 রানে 4 উইকেট থেকে শুরু করে যেখানে মনে হচ্ছিল পাঞ্জাব জিততেই পারবে না, সেখানে পাঞ্জাবের প্রথমে শশাঙ্ক সিং, তারপরে হরপ্রীত বরার, আশুতোষ শর্মারা ম্যাচটা কোথা থেকে কোথায় নিয়ে গেল। লাস্ট 4 ওভারে তোমাদের 28 রান দরকার, মানে বল টু বল রান করলেই ম্যাচটা উঠে যায়, যেখানে জসপ্রীত বুমরার ওভারটাও শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ম্যাচটা হেরে গেল 9 রানে। লাস্ট ওভারে আমি বলবো যে রাবাডা ওই যে রান আউটটা হলো বন্ধুরা, ওখানে কিন্তু দুটো বাউন্ডারি মারলেই ম্যাচ জিতে যেত পাঞ্জাব। কি দরকার ওখানে রান, মানে রান 2 রান নেওয়ার, ইজি রান আউট, ম্যাচটা কিন্তু ওখানে জিততে পারতো। কিন্তু Mumbai Indians, যে Mumbai Indians আজকে ম্যাচটা হারলে তারা কিন্তু এই টুর্নামেন্টে টিকে থাকার লড়াইটা খুবই মুশকিল হয়ে যেত, মানে অলমোস্ট তারা এক পা টুর্নামেন্ট থেকে বাইরে দিয়েই রাখতো। কিন্তু এই মুম্বাই ইন্ডিয়ান্সকে কেনই লাকি টিম বলা হয় বন্ধুরা, সেটা আবারও প্রমাণ হলো যে এরা এতটা লাকি টিম যে এক একটা হার ম্যাচ কীভাবে তারা জিতে যায়। পাঞ্জাব টিম পারতো আজকে, একটা জিত ম্যাচ ছিল, কি করলো পাঞ্জাব, মনে হচ্ছিলাম পাঞ্জাব জিতে যাবে বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্সের মতো টিমকে তারা হারিয়ে দেবে, কিন্তু শেষমেশ 9 রানে Mumbai Indians জিতে গেল। একটা জিত ম্যাচ পাঞ্জাব জিততে পারলো না।